তবে কি মুছলো চন্দনের ফোঁটা? চাকরি বাতিলের তালিকায় নাম বাগদার একাধিক শিক্ষক শিক্ষিকার। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে স্কুলে কর্মরত 25,753 জনার চাকরি বাতিল হয়েছে সোমবার। ওই তালিকায় নাম আছে বাগদা ব্লকের অনেক ছেলে মেয়ের। বিশেষ করে বাগদা ব্লকের মামা ভাগিনা চড়ুইগাছি, রামনগর, কুরুলিয়া এলাকার স্থানীয় বয়রা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোপাল মণ্ডলের দাবি, এই চারটি গ্রামেই চাকরি গিয়েছে প্রায় 3500 জনার।
দেখুন, আমাদের মামা ভাগিনা, রামনগর, চড়ুইগাছি, কুরুলিয়া এই পার্শ্বস্থ গ্রাম থেকে প্রায় 30-35 জনের চাকরি চলে গেছে, আমরা এটা জানতে পারছি।
সোমবার দুপুরের পর থেকে এলাকার পরিবেশ কিছুটা পাল্টে গিয়েছে। চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকারা নিজেদের ঘরবন্দি করে রেখেছেন। মঙ্গলবার সকালে গ্রামে গিয়ে দেখা গেল এলাকার পরিবেশ থমথমে। এক মহিলা জানালেন, এলাকায় অনেকেই চাকরি চলে গিয়েছে, তারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন, ঘরে চুপচাপ বসে আছেন। কেউ বিয়ে করেছে, কারোর বাচ্চা রয়েছে, কিভাবে সংসার চলবে তারা কেউ জানেন না।
পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। আর তারপরে এমনি মানুষ বাচ্চা কাচ্চারাও সেরকম মানে বিয়ে করে ফেলেছে।
অনেকে তো বিয়েও করে ফেলেছে।
তারপরে সব রাস্তায় এমনি দাঁড়ায়, এমনি সব ঘরে চুপচাপ বসে আছে। এইভাবে পরিস্থিতিতে আছে।
চাকরি চলে গিয়েছে সন্তোষ কুমার মণ্ডলের ভাইপো প্রণয় কুমার মণ্ডলের। তিনি পাঁচপোতা এলাকার একটি স্কুলের শিক্ষকতা করেন। সন্তোষবাবু জানালেন, আমার ভাইপো পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে।
আগে প্রাইমারিতে পেয়েছিল, ছেড়ে দিয়ে আবার হাই স্কুলে পেয়েছে, 9, 10। মাস্টারি করতো, 9, 10। অঙ্ক, ম্যাথামেটিক্স। হ্যাঁ, ভাইপোর নাম প্রণয় মণ্ডল। হ্যাঁ, জেনুইন, একদম জেনুইন। ওর ওরাল থেকে আরম্ভ করে সব কিছু।
গ্রামবাসীরা জানালেন, বাগদা ব্লকে যাদের চাকরি চলে গিয়েছে তারা বেশিরভাগই অযোগ্য। মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা চন্দন মণ্ডলকে টাকা দিয়েই তারা চাকরি পেয়েছে। শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে সিবিআই ইতিমধ্যেই চন্দন মণ্ডলকে গ্রেপ্তার করেছে, তিনি এখন জেলে আছেন। গ্রামবাসীরা জানালেন, চন্দন মণ্ডলকে টাকা দিয়ে চাকরি বাতিল হওয়া অনেকেই চাকরি পেয়েছিলেন।
তাদের যেরকম ঘুষ নিয়েছে অপরাধ, আর যারা ঘুষ দিয়েছে তারাও অপরাধী, দুজনেই সম অপরাধী, তাদের দুজনেরই জেল হওয়া উচিত আমি মনে করি। আর তারপরে যে যাদের চাকরি থেকে বহির্ভূত করা হলো, তাদের যে ঘুষির টাকা যত টাকা লাখ লাখ টাকা নিয়েছে তত টাকা তাদের ফেরত দিতে হবে। যে এজেন্টের মারফতে গিয়েছে সেই এজেন্টরা বলবে কে নিয়েছে। হ্যাঁ, এখানে যারা এজেন্ট ছিল চন্দন মণ্ডল, অরূপে কি যেন একটা নাম ছিল, রঞ্জন, অরূপের নাম ছিল রঞ্জন, চন্দন মণ্ডল। কত লোক সে পরিসংখ্যান খাতা তো আমাদের কাছে নেই, আমরা এই দেখছি তাই শুনছি। এ লক্ষ কোটি কোটি টাকার খেলা, লক্ষ লক্ষ না, কোটি কোটি টাকার খেলা হয়েছে।
এই এলাকায় প্রায় অধিকাংশ ঘরে চাকরি পেয়েছে। এ তো গেল সবে মাত্র D group, C group.
না, নবম দশম শ্রেণী 11-12 ক্লাসে। কিন্তু সবচেয়ে বেশি চাকরি যেটা হয়েছে সেটা হচ্ছে প্রাইমারিতে। প্রাইমারি হাত দিলে তখন একেবারে গ্রাম সব উজ্জ্বল হয়ে যাবে আশেপাশে আমি এর মধ্যে দিলাম।
বয়রা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোপাল মণ্ডল জানান, তৃণমূলের বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতির মেয়ে, প্রাক্তন সিপিএম পঞ্চায়েত প্রধানের ছেলে সহ অনেকেরই চাকরি গিয়েছে। চন্দন গ্রেপ্তার হলেও তার ডান হাত অভিজিৎ পোদ্দার এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন কি করে?
দেখুন, আমাদের মা ভাগিনা, রামনগর, চড়ুইগাছি, কুরুলিয়া এই পার্শ্বস্থ গ্রাম থেকে প্রায় 30-35 জনের চাকরি চলে গেছে, আমরা এটা জানতে পারছি। তার ভিতরে যাদের বিশেষ কয়েকজনের নাম না বলে নয়, যে মৌসুমী মণ্ডল, পিতা অসীম মণ্ডল, মায়ের নাম সুদেবী মণ্ডল, হ্যাঁ, বর্তমান তিনি আমাদের বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি। আর তার স্বামী অভিজিৎ পোদ্দার, তিনি হচ্ছেন চন্দনের ডানহাত। তার মাধ্যমে চন্দন এলাকার থেকে সব টাকা তুলে তুলে কলকাতায় পৌঁছে দিত। চন্দন ধরা পড়লো, অথচ অভিজিৎ ধরা পড়লো না। এটাই গ্রামের লোকের সবথেকে বিস্মিত প্রকাশ করছে। এছাড়া রয়েছেন যে শুধু তো একদলীয়ভাবে নয়, রয়েছেন শান্তনু বিশ্বাস, পিতা নিত্যগোপাল বিশ্বাস, মা ভাগিনা, হ্যাঁ, তিনি সিপিএমের প্রাক্তন প্রধান ছিলেন।
এখন দেখার পালা আগামীতে হাইকোর্টের কি নির্দেশ আসে, সেই আশাতেই প্যানেলে নাম থাকা শিক্ষক শিক্ষিকারা।